আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমরা এখন সপ্তম শ্রেণীর জীবন ও জীবিকা বইয়ের স্কিল কোর্স ১ এর ডাল রান্না থেকে ১২১ ও ১২২ পৃষ্ঠা নিয়ে আলোচনা করব এবং ১২২ পৃষ্ঠার ছকটির সমাধান দেখব।
আজকের এই ভিডিওটি খুবই ইন্টারেস্টিং, তাই আমার চ্যানেলে যারা নতুন রয়েছেন তাদেরকে সাবস্ক্রাইব করার একটি ছোট্ট অনুরোধ থাকবে।
आपके सामने एक बड़ा सा रेड बटन है।
আর আমার চ্যানেলের অলরেডি সাবস্ক্রাইবার যারা রয়েছেন তারা অনেকেই এভাবে ভিডিও দেখে চুপি চুপি পালিয়ে যান, তাই ভিডিওটিতে লাইক করে যাওয়ার একটি ছোট্ট অনুরোধ থাকবে।
শুভ কাজ যত তাড়াতাড়ি সম্পন্ন হয় ততই মঙ্গল।
আচ্ছা ঠিক আছে।
আপনাদের অনেক ধন্যবাদ।
এখানে এই ছকটি পূরণ করার পূর্বে তোমরা ১২১ পৃষ্ঠার এসো নিজে নতুনভাবে বানাই এই লেখাগুলোকে ভালোভাবে পড়ে নেবে, এরপর এই ছকটিকে পূরণ করবে। এই ছকটির উপরে এখানে বলা হয়েছে স্বমূল্যায়ন ১, কারো কাছ থেকে অভিজ্ঞতা শুনে ভালো করে বুঝে অথবা কোনো বই থেকে পড়ে ছকে দেওয়া তথ্যগুলো পূরণ করো। এখানে এই ছকটিতে প্রথমেই বলা হয়েছে আম ডাল রান্না করতে হলে আম কখন কিভাবে ডালে দিতে হয়। এই প্রশ্নের উত্তরের জন্য তোমাদের নিজেদের নেওয়া তথ্যগুলো সংগ্রহ করে এই ছকটিতে পূরণ করতে হবে। আমি তোমাদেরকে একটি নমুনা উত্তর দেখিয়ে দিচ্ছি। তার আগে তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। এই প্রশ্নের নমুনা উত্তরটি হচ্ছে আম ডাল রান্না করতে হলে ডাল সিদ্ধ হওয়ার পর হলুদের গুঁড়া দেওয়ার সময় আম টুকরা করে কেটে ডালের মধ্যে ১৫ থেকে ২০ মিনিট সিদ্ধ করতে হবে। এরপরে প্রশ্নে বলা হয়েছে পেঁপে ডাল রান্না করতে হলে পেঁপে কখন কিভাবে দিতে হবে। এই প্রশ্নের উত্তরটি হচ্ছে প্রথমে ডাল ভালোভাবে ধুয়ে পরিমাণ মতো মশলা দিয়ে মোটামুটি সিদ্ধ করে নিতে হবে। এরপর পেঁপে কেটে ধুয়ে ডালে ছাড়তে হবে। এর আগে ডাল ভালোভাবে নাড়তে হবে। এরপরে প্রশ্নে বলা হয়েছে ডালে শুকনা মরিচ কিংবা আস্ত জিরার ফোড়ন কখন কিভাবে দিতে হয়। এই প্রশ্নের উত্তরটি হচ্ছে প্রথমে ডাল ধুয়ে পরিমাণ মতো পানি দিয়ে ১০ থেকে ১৫ মিনিট চুলায় বসিয়ে সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। ডালটি ভালোভাবে সিদ্ধ হলে ঘুটনি দিয়ে ঘোটাতে হবে। এরপর অন্য একটি পাত্রে তেল, পেঁয়াজ, শুকনা মরিচ, মেথি, কালোজিরা, আস্ত জিরার ফোড়ন দিয়ে ডাল বাগার দিতে হবে। এরপরে প্রশ্নে বলা হয়েছে আমাদের দেহের পুষ্টির চাহিদা মেটাতে ডালের ভূমিকা কী? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে আমাদের দেহের পুষ্টির চাহিদা মেটাতে ডালের ভূমিকা অপরিসীম। ডালে প্রচুর পরিমাণে প্রোটিন রয়েছে। দেহের গঠন ও বৃদ্ধির জন্য প্রতিদিন প্রোটিন জাতীয় খাদ্য তথা ডাল খাওয়া উচিত। এরপরের ঘরে এখানে শিক্ষক মন্তব্য করবেন। তোমাদের সংগ্রহ করা তথ্যগুলো এই ছকটিতে পূরণ করার জন্য তোমাদের শ্রেণী শিক্ষক এই ঘরটিতে মন্তব্য করবেন। আমরা এখানে এই ছকটিকে পূরণ করে ফেললাম। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা ১২৩ ও ১২৪ পৃষ্ঠার ছকগুলো নিয়ে আলোচনা করব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দাও, আর পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।
আচ্ছা ঠিক আছে।
খতম, bye bye, Tata, good bye, Gaya.